কল্পনী স্টোরি আছে আমার লাইফে রাস্তায় বসে মৌজা খুলে দেখি দুই পা দিয়ে ব্লিডিং বের হচ্ছে অনেক দিন তো ট্রেন স্টেশনে বসে বসে কান্না করছি আর ব্লিডিং দিস বুলশিট ইউ ক্যান টেক ফর্ম আস মালিকের ছেলে আমাকে রীতিমতো কালাগালি শুরু করে দিল তখন মনে হচ্ছিল আমার এই বিজনেস ইয়ার করব 20 মিলিয়ন ডলার ইয়ারলি এক্সপোর্ট হয় যেহেতু এখানে স্টুডেন্টরা আছেন ভবিষ্যৎ পরিকল্পনা বিজনেস ম্যানেজমেন্টে পড়াশোনা করেন আমি আমার লাইফের ছোট্ট একটা ঘটনা বলি শুনবেন ওকে শুনতে চাইলে বলি ওইখানে আমি আমি বিজনেস শুরু করি হচ্ছে ওয়ানে আমাদের কোম্পানি স্টাবলিশ হচ্ছে নাইনটিন নাইনটি সিক্সে এ আমি ইংল্যান্ডের এক বায়ার ওনার নাম কোম্পানি কল হুইস্প্রিং স্মিথ আপনারা গুগলে গেলেই দেখবেন হুইস্প্রিং স্মিথ ইজ কোয়াইট বিগ কোম্পানি তা আমি ওদের অফিসে গিয়েছি তখন টু থাউজেন্ড থ্রি মানে বিজনেসের কাজেই গিয়েছি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে স্যাম্পল ট্যাম্পল নিয়ে বহুত কষ্ট করে দুই ব্যাগ স্যাম্পল ষাট কেজি ওজন মানে বিশাল কষ্ট আর অনেক দিন তো ট্রেন স্টেশনে বসে বসে কান্না করছি আমি অনেক দিন জীবনে কত কান্না করছি পরে বলি কারণ ইংল্যান্ড ব্রিটিশ মাইন্ড আমি বুঝলাম না উঠার জন্যে সিঁড়ি আর নামার জন্য স্কেলেটার এটা কেন করছে আমি জানি না মানে আপনার নামাটাতে এমনিতেই ইজি। নামার জন্য স্কেলেটার আছে উঠার জন্য সিঁড়ি শ্যাম্পলের ওজন হচ্ছে ষাট কেজি দুই ব্যাগ ওই এক ব্যাগ মানে একটা লাগেজ অনেক কষ্ট করে করে উপরে উঠায় রেখে আবার নিচে এসে আবার এরকম উঠাইতাম দেখা যেত পায়ে লাগছে হাতে ব্যথা পাচ্ছি এটা মানে কান্না চলে আসতো অনেক কষ্ট করছে জীবনে একটা কষ্টের কথা বলি এটা যেহেতু আমরা বিজনেস ম্যানেজমেন্টে পড়াশোনা করি মানুষের যখন ইগোতে লাগে বা ব্রেনটা অ্যাফেক্ট হয় এটাকে কিভাবে ম্যানেজ করতে হয় এই ব্যাপারটা আমি একটু বলি আমার অভিজ্ঞতাটা আপনারা হয়তো এর চেয়ে ভালো কিছু বলতে পারবেন তা আমি ওই বায়ারের অফিসে যখন গেলাম ওই দিনই আমাদের একটা দুর্ঘটনা আমাদেরই গার্মেন্টস সাপ্লাই দেওয়ার পরে পায়ারের যে কাস্টমার আছে ব্র্যান্ডেড কাস্টমার যারা ব্র্যান্ডিং ব্র্যান্ডিং কাস্টমার যাদের দোকানপাট আছে বা হোলসেল আছে ওইখানে আমরা টুইল শার্ট এই যে গায়ে যেমন শার্ট পরে আছি সবাই এরকম শার্ট টুইল শার্ট চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক আমরা সাপ্লাই দেই ওই গার্মেন্টস রেড কালারের গার্মেন্টস রয়েলগুলো রঙ উঠে যায় ধোয়ার পরে অনেক ব্লিডিং হয় কাপড়ের দিকে তা আমি গিয়েছি বিজনেস মিটিং করতে ওই মালিককে ফোন করেছে হোয়াট ইউ সাপ্লাই হিয়ার সো মাচ আর ব্লিডিং দিস বুলশিট ইউ ক্যান টেক ফর মাস আই ডোন্ট ওয়ান্ট টু কিপ দিস গার্মেন্টস ইন মাই ওয়ে হাউস এইভাবে করে রাগারাগি করতেছে আর এই সময় কপাল খারাপ আমিও বাটে পড়ে গেছি ওইখানে যে এখন পায়ার আমাকে স্পিকারে শোনাচ্ছে দেখো তুমি কি সাপ্লাই দিলা এগুলোর জন্য আমাকে গালি খাইতে হচ্ছে এখন আমি বললাম যে না ও বলল যে তুমি একটা কাজ করো তুমি ওইখানে বলবা না যে তুমি ফ্যাক্টরির মালিক তুমি আমাদের রিপ্রেজেন্টেটিভ হিসাবে ওইখানে যে তুমি যেয়ে দেখে আসবে আমি তখন ম্যানচেস্টার আর হচ্ছে এটা হচ্ছে লন্ডন তারপরে গ্যাট অনেক দূরে ওই বায়ারটা লন্ডন ম্যানচেস্টার থেকে লন্ডন আসতে লাগে সাড়ে তিন ঘন্টা ট্রেন ট্রেন স্টেশনে যাওয়া আবার ওইখান থেকে আরেক ট্রেনে গ্যাটুইক যাওয়া যখন আমি যাই পাঁচটা বেঁধে গেছে এর আগের থেকেই ফোন শুরু করেছে আর ইউ হয়ার ইউ এইভাবে করে একটু পরে পরে ফোন তা আমি যখন ওই ট্রেন স্টেশনের দিকে বের হব গ্যাটওয়েকে দেখি এত বৃষ্টি আর তখন মাইনাস থ্রি ফোর এরকম মানে ওয়েদার ছিল এরকম শীতের দিনের কথা তার উঠে দেখি কোনো ট্যাক্সি নাই কিচ্ছু নাই মানে বৃষ্টি হচ্ছে মানে বাজে অবস্থা আর ও তো ফোন করতে গেছে নাও ইজ অলরেডি ইউ আর কাম কুইকলি আমি যে কুইকলি দিয়ে কিছুই বুঝতেছি না আমার গায়ে হচ্ছে হাতে হচ্ছে ব্যাগ ঠিক আছে আমি এই বৃষ্টির মধ্যে আর এই ঠান্ডার মধ্যে হাঁটা শুরু করে দিলাম মানে ওর যে অ্যাড্রেস অনুযায়ী হেঁটে যাচ্ছি তা কাউকে যে জিজ্ঞেস করবো যে অ্যাড্রেসটা কোথায় এই ব্যবস্থাও নাই সবাই আমরা জানি যে বিদেশে মানুষ গাড়ি দিয়েই চলে আর আমি কোথায় জিজ্ঞেস করবো এই বৃষ্টির মধ্যে তো রাস্তায়ও কেউ নাই একটা বার দেখলাম খোলা ওইখানে ঢুকলাম আর আমার গা দিয়ে তো পানি পড়তেছে আর তিন চার ডিগ্রি আর এরকম শীত মানে বৃষ্টির মধ্যে আমি হাঁটতেছি আর বিদেশে শীতের দিনে আমরা সবাই জানি বাতাস বেশি থাকে এটা আমরা সবাই জানি যারা বিদেশে গিয়েছি সবাই জানি তা আমার অবস্থাটা কি একবার উপলব্ধি করা যায় যে আমার গায়ে মানে এরকম ভি মানে এরকম ওয়েদার তারপরে আমি বৃষ্টির মধ্যে হাঁটছি আমি একটা বারের ওই জাস্ট ওই গেটে যেয়ে আমি জিজ্ঞেস করলাম তখন আমাকে দেখে ওর অবাক হয়ে গেল এই কী অবস্থা তো যাই হোক ভালো মানুষ তো সব জায়গায় আছে যে বললো ইউ ক্যান গো স্টেট ইউ ক্যান ফাইন ট্রাক লাইট ট্রাফিক লাইট দেন গো লেট আফটার দ্যাট ইউ ক্যান গো স্টেট এগেন ইউ ক্যান সি অ্যানাদার ট্রাফিক লাইট দিস ইজ কল ইন্ডাস্ট্রিয়াল জোন আমি তো খাইছে এখন আমি হাঁটতেছি আর ট্রাফিক লাইট দেখি না যাই হোক হাঁটতে হাঁটতে মনে হয় যে বিশ মিনিটের মতন হাঁটার পরে আমি যে হাঁটতেছি আমি যে মানুষ আমার শরীরে যে বোধ আছে এটি আমি বুঝতেছি না যাই হোক ট্রাফিক লাইট পেলাম এই সেই যেতে যেতে আমার ছয়টা বিশ বেঁধে গেছে আমি যখন জাস্ট ওদের গেটে ঢুকলাম

মানে এরকম একটা মানে হঠাৎ মানুষের ব্রেনে এফেক্ট হয় না যে আমার শরীরের এই অবস্থা মানে এখন আমাকে গালাগালি শুরু করে দিয়েছে মানে আপনার বাসায় যদি এরকম কেউ ভিজে টিজে দেয় শীতের দিন বাদ দেন তাও তো বলবেন যে একটা তাওয়াল গে যাই হোক মানে ডক স্টিট ডগ যেভাবে ব্যবহার করি আমরা মোটামুটি ভাবে এই ধরনের ব্যবহার তো ওই বয়স্ক লোকটা আসলো তাই বললো যে ওর ছেলেকে থামালো বললো ইউ ক্যান গো ফার্স্ট হলে দেন ইউ ফার্স্ট হোয়াট এভার ইউ ডু ইউ ক্যান ডু ও বলের পাঠাই দিল আমি দেখ ওয়াশরুমে যাই তাওয়াল দিয়ে মুছে টুছে আসলাম তোরা ওই বড় বলের ভিতরে রেড কালারের গার্মেন্টস ওইটার লাল পানি হয়ে আছে এই ব্লিডিং আবার গ্লাসে পানি রেখে দিছে তা আমি তো অ্যাজ এ ওয়ার্কার হিসাবে গিয়েছি আমি ওই কোম্পানির আমি তো একজন কোম্পানির মালিক হিসাবে যাইনি তো ওরা যেটা বলার বললাম বললাম ইয়া ইউ আর রাইট দিস গার্মেন্টস ওয়াজ ব্লিডিং সো আই উইল টক টু মাই ওনার সো উই ক্যান টেক নেক্সট স্টেপ সো ইউ টু নিড টু পে দিস গার্মেন্টস আমি ওরে বলে টোলে বললাম পেমেন্টও করার দরকার নেই কিচ্ছু করার দরকার নেই আমি আমার ওনারের সাথে কথা বলতেছি এই কথা বলে চলে এসে আমি ওই অফিসে আসার পরও ব্যবহারটা আর ভালো পেলাম না যেহেতু তাদের গার্মেন্টস ভালো হয় নাই তখন আমি সিদ্ধান্ত নিলাম গার্মেন্টস ব্যবসায়ী করব না আমি রিটার্ন চলে আসতেছি ঢাকা মানে তখন ব্রিটিশ এয়ারওয়েজ বাংলাদেশে ডাইরেক্ট আসা দেওয়া করে লন্ডন দিলে আমি প্লেনে বসে চিন্তা করলাম যে এটা তো মানে আনসাকসেস লাইফ হয়ে গেল আমার আমি যদি এই বিজনেসটা এখন ছেড়ে দিই এই পদলোকের গালাগালিতে তাই এটা কি আমার লাইফের কি হলো তাহলে নাকি আমি এইটার শেষ দেখে ছাড়ব যে এটা কী করা যায় তখন আমাদের কোম্পানিতে মাত্র দুইশো লোক চাকরি করে ভাড়া বিল্ডিং এ জীবনে তখন আমি সিদ্ধান্ত নিছি না আমি কোনোদিন যে গার্মেন্টস শিপমেন্ট করব। উইদাউট টেস্ট আমি কোনোদিন আর গার্মেন্টসই শিপমেন্ট করবো না চায়না থেকে যদি আমি ফ্যাব্রিক আনি ওইখানে টেস্ট করবো ওইখানে ইন্সপেকশন করা ছাড়া ফ্যাব্রিক শিপমেন্ট করতে দিব না যাই হোক আলহামদুলিল্লাহ আমি এই তারপরে এই প্রতিজ্ঞাবদ্ধ আমি চৌষট্টি বিঘার উপরে এখন কোম্পানি বারো হাজার লোক কাজ করে একশো বিশ মিলিয়ন ডলার ইয়ারলি এক্সপোর্ট হয় এই জন্যে আমাদেরকে এটা চিন্তা করতে হবে বর্ষা একটা কথা বলে গেছে আমি শুনছি যে আমাদের সময় অপচয় করি আমরা স্টুডেন্ট লাইফে সময় অপচয় যতটুকু করি আমরা সাথে সাথে কাজ শেখারও চেষ্টা করি আমরা বিদেশে এই সুবিধাটা আছে যে চাক পড়াশোনা অবস্থায় স্টুডেন্টদের চাকরি হয়ে যায় আর আমাদের দেশে পড়াশোনার পরে হচ্ছে আমরা চাকরি খুঁজি তা যাই হোক এখন সবাই আমরা গুগল ইউজ করি সারা পৃথিবী আমাদের হাতের মুঠোয় স্টুডেন্টদের আমল থেকেই যদি আমরা কিছু না কিছু করার চেষ্টা করি তাহলে আমাদের জীবনটা ভালো অবস্থায় যাবে প্যারিসে তো একবার আমি মানে প্রথমে জুতা খুলছি মানে দুই ব্যাগ রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আর হাঁটতেও পারি না দেখি পা চলতেছে পরে জুতা খুলছি জুতা খুলে আবার লাগেজে ঢুকাইছি পরে দেখি মৌজা ভিজা ভিজা লাগে কেন রাস্তায় বসে মৌজা খুলে দেখি দুই পা দিয়ে ব্লিডিং হচ্ছে মানে হাঁটতে হাঁটতে জীবনের অনেক স্টোরি আছে অনেক অনেক অকল্পনীয় স্টোরি আছে আমার লাইফে এগুলো দিয়েই বড় বড় সিনেমা হয়ে যায় যাই হোক স্ট্রাগল ছাড়া লাইফে কিছু আসবে না এইটুক জানি আমরা তবে স্ট্রাগলের সাথে সততা থাকতে